বলছে, বেটা, যদি আমি যাই তাহলে আপনার ইমা আমাকে আপনার কুফার মানুষ যদি দেখে নেয় তাহলে মুশকিল হয়ে যাবে, আমি বিপদে পড়ে যাব, আমি পারেশান হয়ে যাব। যার কারণে তুমি যাও, তোমাকে যদি ধরেও নেয় আমি তোমাকে কোনো মতে ছুটাতে পারবো, তোমাকে ছুটিয়ে আপনার সেখান থেকে নিয়ে আসতে পারবো। বেটা যাও যাও, তাড়াতাড়ি করে তুমি চলো, দেরি করলে হবে না। কেন সেই কাফলা বার হয়ে গেছে, রাস্তা দিয়ে যাবে। বেড়াদারা শোন সংক্ষেপে দুই আপনার আনার মুহাম্মদকে নিয়ে বেড়াদার চলতে লাগলেন। চলতে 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 বেড়াদার অনেক দূর চলে গেছে, কুফা আপনার শহরটা বার হয়ে গেছে। সেই রাস্তা।